পরিবেশ দেখা, কোন জায়গায় সে বড় হয়েছে, কোথায় পড়েছে, প্রতিষ্ঠান, তার শৈশব, তার কৈশোর, হ্যাঁ, এবং তার অতীত হিস্ট্রিগুলোকে যাচাই বাছাই করা, তার মধ্যে আদব, আখলাক, নামাজ, তাহাজ্জুদ, পর্দা, এগুলো পুরো বিষয়গুলো দেখে ইস্তেখারা করে তারপর বিয়ে করবে, তার আগে না, তার আগে না। অনেক না হলে ব্যাপারটা হবে অনেকটা জুয়ার মতো। জুয়া খেলে মানুষ কি করে, হয় জিতে না হলে হারে। এগুলো যদি আপনি কেয়ার না করেন, হয় জিতে যাবেন অথবা এমন হারা হারবেন পুরা খাসারা। আর এটা তো জীবন নিয়ে আপনি বাজি ধরছেন। একজন নেককার স্ত্রী, যে স্ত্রী আপনাকে ঘরে প্রশান্তি দিতে পারে, এরকম স্ত্রী যদি ঘরে থাকে আপনি বিশ্বজয় করতে পারবেন। আর যে স্ত্রী দাজ্জাল, এমন যদি স্ত্রী ঘরে থাকে তাহলে এই দুনিয়ায় জাহান্নাম হয়ে যাবে। হ্যাঁ, তবে এটাও সত্য, আমাদের ওস্তাদগণ বলেন যে অনেক বড় বড় বুজুর্গানে দিন ছিলেন, অনেক বড় বড় দাঈ আল্লাহ ছিলেন, এমনকি অনেক মশহুর নবীও ছিলেন যাদের ঘরে স্ত্রী ছিল খুব মানে কি বলবো, দাজ্জাল বলবো না, মানে অশান্তির উৎস আর কি। এমন অনেক বড় বড় বুজুর্গ ছিলেন যে ঘরে খুব পেরেশানি ছিল, হ্যাঁ, মানে মহিলাদের ফিতনা ছিল ঘরের মধ্যে। অনেক বড় বড় দাঈ আল্লাহ ছিলেন, তাদের এরকম সমস্যা ছিল। এমনকি অনেক নবীও চলে গেছেন যাদের স্ত্রী তাদের কথা শুনে নাই, ইমানও আনে নাই। যেমন নূহ আলাইহিস সালাম, তারপরে লূত আলাইহিস সালাম। আবার এমনও স্ত্রী আল্লাহ পাক দিয়েছেন যেমন হাজারা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, এরকম স্ত্রী পাইলে তো জীবনটাই ধন্য। এমন স্ত্রী দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সারা এলাকার মানুষ তাকে খারাপ বলছে, মারছে, গালিমন্দ করছে, বাসায় এসে তিনি পুরো একদম সুকুন চাইনের সাথে আছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে। এটা হলো একটা নেককার স্ত্রীর বৈশিষ্ট্য, যে স্বামীর যে প্রেশার, স্বামীর যে কষ্ট, স্বামীর যে মানে সমস্যা, এটাকে রিলিজ করতে পারে, রিলিফ করতে পারে, তাকে বলা হয় একজন নেককার স্ত্রী। অনেক সময় দেখা যায় যে জেনারেল শিক্ষিত অনেক দিনই বোন যারা দিনের পথে হেদায়েত পেয়ে আসছেন, তারাও অনেক সময় ভালো দিনদার স্ত্রী হতে পারে। আবার অনেক সময় দেখা যায় মাদ্রাসা পড়ুয়া মেয়ে বিয়ে করা হয়েছে, আপনি অশান্তিতে আছেন, এমন হতে পারে। তাই এইটা একটা বড় ব্যাপার। আল্লাহর সাথে, আল্লাহ পাকের সাথে দোয়ার পর দোয়া, চোখের পানি ফেলে ইস্তেখারা করে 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 এগুলো করতে হবে। আদারওয়াইজ ভুল পথে পা দিয়েন না, তাহলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, ইস্তেখারা ছাড়া আমল আছে। ইস্তেখারা ছাড়া একটা দোয়া, ওই যে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটা সূরা ফুরকানের মধ্যে আছে শেষের দিকে।
আর 30 পারা, 19 পারা 5 নম্বর পৃষ্ঠা। হাফেজ সাহেব নিশ্চয়ই পৃষ্ঠা মনে রাখেন, আমরা ওই আয়াত নম্বর মনে রাখি না। আচ্ছা, আরেকটা দোয়া আছে, এটা মৌলানা আব্দুল মালিক সাহেব আমাদেরকে শিখিয়েছিলেন ইতিকাফের সময়। এই দোয়াটাও আপনারা করতে পারেন। এটা আপনারা বইটা নিয়ে আসে নাই, মোনাজাতে মাকবুল, মোনাজাতে মাকবুল বইয়ের মধ্যে আছে। মোনাজাতে মাকবুল কয়েকটা দোয়ার বই বলে দিচ্ছি, এগুলো বাসায় রাখবেন। একটা হলো হিসনে হাসিন, হিসনে হাসিন, একটা হলো হিসনুল মুসলিম, ঠিক আছে, একটা হচ্ছে কিতাবুদ দোয়া, এটাও মার্কাজুদ দাওয়া থেকে পাবলিশ করা। আর যারা একটু বেশি উঁচু লেভেলের দোয়া করতে চান, বড় বড় দোয়াগুলো করতে চান, কঠিন কঠিন দোয়াগুলো করতে চান, তাদের জন্য হচ্ছে মোনাজাতে মাকবুল, মোনাজাতে মাকবুল আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সংকলন। মানে এক কথা অসাধারণ, এক কথায় একজন ব্যক্তির দুনিয়া আখিরাতে যা দরকার সেটা এখানে আছে। ওটা একদিন দিনে একটা সময় বসে পড়ে ফেললে আপনি সব দোয়াগুলো পড়ে ফেললেন। তো এখানে একটা দোয়া আছে, এটা আমাদেরকে ইতিকাফের সময় শেখানো হয়েছিল, দার্সের মধ্যেই বলা হয়েছিল, আমরা মুখস্থ করেছিলাম। সেটা হলো আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবানা ওয়া আসলিহ যাতা বাইনানা ওয়াহদিনা সুবুলাস সালাম। একটু বড় দোয়াটা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবানা ওয়া আসলিহ যাতা বাইনানা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনা আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এরপরের অংশটা আল্লাহুম্মা বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। এই অংশটুকু আর কি। আল্লাহুম্মা বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া